নমস্কার সকল অন্নদাতাকে আগাম জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা। আপনার বাদামি শোষক পোকা যে নিউজের হেডলাইনে চলে এসেছে তার জন্য কিছুটা কিন্তু আমরা নিজেরাই দায়ী এবং অপরদিকে হচ্ছে আপনার কারা দায়ী না তার জন্য প্রকৃতি দায়ী। আমরা নিজেরাই কীভাবে দায়ী না আমরা বারবার একটা কথা আমি বলেছিলাম যে ঘন করে ধান রোয়া যাবে না, দ্বিতীয় হচ্ছে অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগ করা যাবে না, তৃতীয় হচ্ছে ডবল সিনথেটিক গ্রুপের ওষুধ যেমন হচ্ছে অ্যানাকোন্ডা পাঁচশো পাঁচ, হামলা এই গ্রুপের ওষুধ প্রয়োগ করা যাবে না। মূলত আমি বারবার একটাই কথা বলেছিলাম, কারণ এই ডবল অ্যাকশন ওষুধ কী করে না আপনার জমিতে সমস্ত বন্ধু পোকাকে মেরে দেয়, তার ফলে কী হয় না আপনার ওখানে শোষক পোকা আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায় এবং সত্যি সত্যি তাই এই বছর হলো। প্রথমেই বলে রাখি যে আমি প্রত্যেকটি ভিডিওটিতে কিন্তু আমি সতর্ক করেছিলাম যে এই বছর শোষক পোকা আসার সম্ভাবনা কিন্তু তীব্র রয়েছে এবং সত্যি সত্যি তাই হলো। পশ্চিমবঙ্গ তথা শুধু তাই নয়, বাংলাদেশেও কিন্তু অনেক কৃষক বন্ধু আমাকে মেসেজ লিখেছে, এখানেও কিন্তু শোষক পোকার আক্রমণ ব্যাপক হারে বেড়েছে। তো আমি কৃষক বন্ধুদেরকে একটাই কথা বলবো, আপনারা যারা সিঙ্গেল টেকনিক্যাল অর্থাৎ পাইমেট্রিজাইন গ্রুপে যারা ওষুধ ব্যবহার করেছেন যেমন chess, সিগাটা, অ্যাপ্লাই এবং আলাদাভাবে যারা টাইফ্লোমেজাইপাইরিম গ্রুপের ওষুধ যেমন হচ্ছে ভেস্টোরিয়া, আপনারা যারা প্রয়োগ করেছেন হয়তো রেজাল্ট কিছুটা দেবে। তবে আমি যারা বলবো যে সমস্ত কৃষক বন্ধুদের জমিতে ব্যাপক শোষক পোকা অলরেডি চলে এসেছে, নিয়ন্ত্রণ কোনোভাবেই করতে পারছে না, তারা তাদেরকে বলবো আপনারা এই দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে প্রয়োগ করুন। বাজারে syngenta কোম্পানি নতুন ওষুধ নিয়ে চলেছে তাদের vestoriapro নামক একটি প্রোডাক্ট, যেখানে রয়েছে পাইমেট্রোজাইন এগারো পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং ট্রাইফ্লোমেজোপাইরিম রয়েছে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট। এই দুটো ওষুধ একসাথে কী করে না কন্ট্যাক্ট প্লাস সিস্টেমেটিক কাজ করে এবং তার সাথে কী করে না এদের ট্রান্সলেমিনার ক্যারেক্টার রয়েছে, যেখানে কী করে না আপনি গাছের পাতায় এক পাশে স্প্রে করলে পুরোপুরি গাছের পরের নিচের পাতা কিন্তু চলে যায় এবং এই ওষুধটি আপনার পুরোপুরি কিন্তু আপনার পঁচিশ থেকে তিরিশ দিন কিন্তু জমিকে আপনাকে প্রোটেকশান দিবে বাদামি শোষক পোকার হাত থেকে। এবং একটাই কথা বলবো যে এই ওষুধটির খরচ কীরকম না, প্রতি একরে খরচ হচ্ছে চোদ্দোশো টাকা, চারশো এমএলের দাম চোদ্দোশো টাকা, অর্থাৎ আপনাকে প্রতি লিটার জলে দু এমএল করে গুলে স্প্রে করতে হবে। কিন্তু কৃষক বন্ধুদের কথা কৃষক বন্ধুদেরকে একটাই কথা বলবো, বাদামি শোষক পোকার ওষুধ যখন দিবেন অতি অবশ্যই আপনার গাছের পাতার সাথে যে গোড়া পর্যন্ত ওষুধটি প্রয়োগ করবেন, কারণ বাদামি শোষক পোকার যে পূর্ণাঙ্গ এবং বাচ্চা তারা কিন্তু গোড়াতেই বসে থাকে। আপনি উপর উপর স্প্রে করলেন তাতে কিন্তু রেজাল্ট হবে না। এবং আপনাদেরকে একটাই কথা হলো, প্রতি ডেসিমেলে আপনারা দু লিটার জল অন্তত দিন, অর্থাৎ একশো লিটার জলে অর্থাৎ একর প্রতি আপনারা দুশো লিটার জল ব্যবহার করুন, কারণ লেবার একটু বেশি খরচ হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা পুরো গাছকে ভিজিয়ে ওষুধটি দেওয়ার চেষ্টা করুন। এবং আরেকটাই কথা বলবো যে শোষক পোকা হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কিন্তু জমিন কোনোভাবে ভিজে রাখা যাবে না, যতটা সম্ভব জমির জলটা বের করে দিন এবং জমিন শুকনো হয়ে গেলে কিন্তু শোষক পোকার হার কিন্তু অনেকটা কমে যাবে। এবং আগামী যারা আগামী যারা আমনে চাষ করবেন তারা কিন্তু কোনোভাবে কিন্তু আর ঘনভাবে বেশি ধান রোয়া করবেন না, নাইট্রোজেন বেশি দেবেন না।
এবং একটাই কথা বলছি, যারা এখনও ধরুন vestoriapro পেলেন না, তারা কী করবেন না, তারা আপনারা চেসের সাথে আপনারা ভেস্টোরিয়া দুটো ওষুধ একসাথে মিশিয়ে স্প্রে করবেন। আপনারা কত করে দিবেন না, আপনার হচ্ছে ভেস্টোরিয়া অর্থাৎ পাইমিথ্রোজাইন দিবেন হচ্ছে প্রতি ড্রামে আপনার ছ গ্রাম করে দিবেন, অর্থাৎ chess বা সিগালাইট, এবং তার সাথে ট্রাইফ্লোমে যাই কুড়ি পার্সেন্ট অর্থাৎ আপনার ভেস্টোরিয়া আপনার প্রতি তিন এম এল করে ড্রামে দিবেন, অর্থাৎ ছ গ্রাম হচ্ছে আপনার chess আর তিন এম এল হচ্ছে আপনার ভেস্টোরিয়া, দুটো ওষুধ মিশিয়ে কিন্তু প্রয়োগ করবেন, রেজাল্ট আপনারা পাবেন। অর্থাৎ আপনারা শোষক পোকা এই সময় জমি একটু ভালো করে ভিজিট করুন। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।